হ্যালো এভরিওয়ান, আজকের ভ্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকের বিকেলবেলায় আমি আর স্বাধীন বেরিয়েছিলাম একটুখানি বেড়াতে। দুই ধারে ধানের ক্ষেত, মাঝখানে গাছে ঘেরা রাস্তা, দেখতে কি অপূর্বই না লাগে। এই গরমের মধ্যে ছুটি থাকলে এই জন্য আমরা বিকেলবেলা করে একটু বাইক করে ঘুরতে বেরোই। আজকে কোথায় যাচ্ছি বলো তো? আজকে যাচ্ছি পূর্ব বর্ধমানের একটি সতীপীঠ দর্শন করতে। তাই ভাবলাম আজ যা দেখবো তোমাদের সাথেও শেয়ার করব। আজ আমরা এসেছি পূর্ব বর্ধমানের মা যোগাদ্যার মন্দিরে। এই মন্দিরটা পূর্ব বর্ধমানে ক্ষীরগ্রাম নামক একটি জায়গাতে অবস্থিত। আমরা এই মন্দিরটায় একদম প্রবেশদ্বার দিয়ে ঢোকা মাত্রই আমাদের দুটো মন্দির চোখে পড়ে। একটা হচ্ছে এই লাল গ্রানাইটের মন্দিরটা, যেখানে মায়ের নিত্য পুজো হয় আর তোমরা গেলে মাকে দর্শন করতে পাবে। তবে আরেকটি মন্দির ওই যে শ্বেতপাথরের মন্দির, যার জলের নিচে কিন্তু মায়ের আরেকটি মূর্তি 12 মাস জলসমাধিতে থাকে। বছরে মাত্র দুটো সময়, 31শে বৈশাখ এবং চৌঠা জ্যৈষ্ঠ ওই মূর্তি জল থেকে ওঠে। মন্দির চত্বরে ঘোরাকালীন এই গাছটা চোখে পড়ে। আমার তো জানা নেই গাছটা কিসের গাছ, তোমাদের যদি জানা থাকে কমেন্ট করে অবশ্যই জানিও। ওই মন্দিরে দর্শন সেরে চলে এসেছি সাদা শ্বেত পাথরের মন্দিরের দিকে। আর মন্দির চত্বরটা দেখো ঠিক কতটা জায়গা জুড়ে রয়েছে। সাদা শ্বেত পাথরের মন্দিরটা 12 মাস বন্ধ থাকে তোমাদের বললাম। আর এই দেখো জলের নিচে মন্দিরটা, জলের নিচে মায়ের মূর্তি কিন্তু জলসমাধিতে থাকে। কথায় আছে এখানে সতীর ডান পায়ের বুড়ো আঙুল পড়েছিল, তাই জন্যই এটি সতীর 51 পীঠের মধ্যে একটি পীঠ। আমার তো বেশ ভালো লাগলো জায়গাটা দর্শন করে। আর এই জায়গাটা যেহেতু স্বাধীনের মামাবাড়ির একদম পাশেই, তাই আমরা এখন যাচ্ছি ওখান থেকে মামাবাড়িতে। মামাবাড়িতে দুটো ছোট ছোট পুচকু রয়েছে, তাদের সঙ্গে খেলা করতে বা দেখা করতে।
একটু খাই দাও তো,
খাই দাও কাকাইকে, একটু খাই দাও তো, খাওয়াও কাকাইকে।
আমাকে একটু খাওয়াও তো। হ্যাঁ
খাই দাও কাকাইকে, খাই দাও, হাম করে দাও।
কিছুতেই দেবে না। হাতটাকে এরকম এরকম করে ঘুরিয়ে নিচ্ছে হাতটাকে।
চিপস দেবো তো এরকম করবে।
খাও ঠিক করে। পোজ দিচ্ছে, পোজ দিচ্ছে, ভাবছে বলছে ছবি উঠছে। ছবি নয়, এটা ভিডিও। খাও, খেতে পারো তুমি, ভালো করে খাও। উলি বাবালে,
আর একবার আবার কাকিয়াকে একবার দিতে হবে, কাকিয়া বলি তো তাই সারা দুপুর শুতে পারিনি ওকে নিয়ে, ঘুমে মরে যাচ্ছি।
কি এটা? কি কি এটা? কি কি এটা?
গাড়ি ঢোকার নাম আমি খাইনি
খুলবো?
বলো কাকা।
10টা বাজে।
খুলছে, বোঝো বোঝো, খুলছে।
হুম, কই?
আ আ আ, ওদিকে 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 খাও, ওইদিকে কাকার দিকে।
এইদিকে এইদিকে।
এবার আমার দিকে দেখো। মিষ্টি নয়, মিষ্টি নয়। কি দিলি তুই ওকে? মাথা নেড়ে যাচ্ছে, একটুও ভালো লাগেনি ওর খেতে।
শেষ।
তাই তাই তাই।
তো আজকের মতো ঘোরা আমাদের কমপ্লিট, আর ব্লগটাও এখানেই এন্ড করছি। তোমাদের আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। Tata, take love.